ব্যাপী সারা বাংলা রাজকীয় ফুটবল উৎসব টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ। স্কোর 1-1 হওয়ার করে ম্যাচটা টাইব্রেকার হচ্ছে, টাইব্রেকারের মাধ্যমে কোন দল জয়লাভ করে সেটা দেখার।
একটু সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট।
লাইভটা শেষ করে আবারও লাইভে আসলাম, অনেকটা লং হয়ে গিয়েছিল সেই জন্য করে। শটে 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 শটে
চটের দায়িত্ব যে ভাই আছে তাকে বলবো ওই সাইডে একটু চটটা ঠিক করে রাখার জন্য।
চূড়ান্ত পর্যায়ের মেগা ফাইনাল ম্যাচ গোল হয়ে গেল।
সুন্দর গোল, বাহ বাহ বাহ। ভাই তুই তোমার চটটা নিয়ে
ভাইটাল মোমেন্ট কিন্তু। ইমরা ইচ্ছে মোল্লা, এ বাবা হে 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 হে, বাইরে।
কি করলো রে ভাই,
যে খেলা সমাধায় ফিরলো সেই বাইরে মারলো, যে খেলা সমাধায় ফিরিয়েছিল আরাম এন্টারপ্রাইজের প্লেয়ার সেই বাইরে মারলো।
যা নেক্সট নেক্সট,
যদি কেউ ভালোবাসার মানুষরা সত্যি ভালো হয়ে থাকে তো লাখ লাখ মিলিয়ন মিলিয়ন কোনো ব্যাপার নয়।
সরো সরো সরো, ওখানে সরে যাও, সব চট নিয়ে আসছে।
ভিডিও সকলে প্লিজ কমেন্ট করো কেমন আছো আমার প্রিয় ভাইরা।
দুশো দুশো এদিকে দুশো এখন।
নান্নাজন গোল পরিশোধ করেছিল, করে টাইব্রেকার এনেছিল, সেই নান্নাজন কিন্তু বাইরে মারলো।
এই এখানে মহিলারা বসবে, সরো। এই তোমরা ছেলেরা সরো, কেউ এখানে ছেলেরা বসবে, চলো চলো এদিকে চলো, এদিকে চলো, চলো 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 এদিকে চলো।
হ্যাঁ, আরও এক বন্ধু যুক্ত হয়ে গেছে। গোল গোল।